বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা আজকের গঙ্গাসাগরে যাচ্ছি। এখন রাত নটা বাজে, এখন বেরিয়ে পড়েছি। ঠিক জানি না কালকের কখন পৌঁছাবো, তা আজকে বেরিয়ে পড়েছি। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর আমার সঙ্গে তোমরাও দেখো, আমিও দেখবো, ঘুরবো, আর তোমরাও আমার সাথে সাথে দেখবে। চলো টাটা। তো দেখো বন্ধুরা, আমরা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। একটা ব্যাগই হয়ে যাবে যত। ঠান্ডার সময় বাইরে গেলে কত কিছু নিতে হয়। দেখো কেমন লাগছে আমার একটা, ঠান্ডায় সেরকম বুঝবো। এখন আমরা গিয়ে শিয়ালদায় থাকবো, আর ভোরের বেলা ট্রেন। তো চলো শিয়ালদা পর্যন্ত আমার সাথে চলো। কি কুয়াশা করেছে না কি বলতো, রাস্তা কিরকম খোলা খোলা লাগছে। তো দেখো বন্ধুরা, আমরা রাস্তায় চলে এসেছি, মেন রাস্তায়। আর কি ঠান্ডা লাগছে, কি ঠান্ডা, গলা বসে সিঁড়ির মধ্যে। দেখো আমার বাতাসটা কিভাবে ঢেকে নিয়েছে, আর বাইরে কুয়াশা কুয়াশা করেছে। দেখো কুয়াশা হয়েছে। ফাইনালি আমরা চৌমাথায় পৌঁছে গেছি। কোনো স্টেশন পর্যন্ত যাইনি, যাবো। আমরা মধ্যমগ্রাম চৌমাথায় এসে গেছি। গাড়ি গ্যারেজটা করলেই ব্যাস স্টেশনে যাবো, গিয়ে ওখান থেকে ট্রেন ধরবো। না, আমরা মধ্যমগ্রামে চলে এসেছি। এখান থেকে ট্রেনে উঠবো, শিয়ালদায় যাবো। কত কিছু পড়েছে আমাদের, মোটা মোটা লাগছে দেখো। শীতকালে পেরোলে যায়। তো দেখো বন্ধুরা, আমরা বসে আছি কোনো ট্রেনের জন্য মধ্যমগ্রামে।
ইসে ধরে নিয়ে গেছে তোমাদের ওরা একটু ওপাশে ওঠা, ওরা খেয়াল রেখেছে।
তো বন্ধুরা দেখো, মধ্যমগ্রাম থেকে আমরা শিয়ালদায় এসে গেছি। এখন এগারোটা কুড়ি বাজে। আর এখান থেকে নামখানা থানা, থানা নয়, নামখানা স্টেশন যাব। তো শিয়ালদার থেকে ট্রেন ধরবো। এখন তো নেই ট্রেন। ভোর কটার সময় হলো? কটায় ট্রেন? তো আমরা এখন শিয়ালদা স্টেশনে থাকবো। চারটের সময় ট্রেন।
তো দেখো বন্ধুরা, আমার বমি বমি পাচ্ছে খুব, শরীরটা খারাপ লাগছে, ট্রেনের মধ্যে মাথা ঘুরছিল। তো গায়ে দেখো আমি কিছু রাখতে পারছি না, শরীর খারাপ লাগছে খুব। আর দেখো স্টেশন খুব একটা মানুষজন নেই, আমাদের সারা রাত এখানে এখন থাকতে হবে। ভোরের ট্রেন, চারটের সময় ট্রেন। তো আমরা নামখানায় গিয়ে নামবো আগে, তারপরে কাকদ্বীপ, ওখান থেকে যাব গঙ্গাসাগর।
ওখানে গিয়ে দেখাবো।
তারপর ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হবে। এখন কেমন একটা বমি বমি ভাব হচ্ছে, শরীরটা খারাপ লাগছে খুব।
নামখানা লোকালে ট্রেন শিয়ালদা স্টেশনে
শিয়ালদা স্টেশনটা দেখো, খুব একটা মানুষজন নেই।
কাছাকাছি।
তো দেখো বন্ধুরা, আমরা শিয়ালদা স্টেশনে এসে গিয়ে বসে আছি। এখান থেকে কত মানুষজন শুয়ে আছে, পাশে সবাই শুয়ে আছে, বসে আছে, আমরাও বসে আছি।
কত লোক শুয়ে আছে দেখো।
শোয়ার জায়গা কোথায় একটুখানি, সবাই শুয়ে আছে, যারা পাচ্ছে বসে আছে।
বন্ধুরা, আমরা ফাইনালি শিয়ালদা থেকে ট্রেনে নামখানা লোকালে উঠে গেছি। নামখানা লোকাল ধরার জন্য ওখানে কাকদ্বীপ স্টেশনে নেমে
এখন তিনটে সাতচল্লিশ বাজে,
টাইম হয়ে গেছে মনে হচ্ছে ট্রেনটা।
উঠেছি কখন? সাড়ে তিনটের সময় এখানে ট্রেনে। এখন তিনটে সাতচল্লিশ বাজে, এখন ট্রেনটা ছাড়বে তো কি জানি। তো চলো কাকদ্বীপে গিয়ে দেখা হচ্ছে।
ট্রেনটা মোটামুটি ফাঁকাই আছে।
চলে আসবো।
চারটের সময় ট্রেনটা ছাড়বে নামখানা লোকাল। সারা রাত ঘুমিয়ে আছে শিয়ালদা স্টেশনে।
না না ঘুমাইনি, শুয়েছিলাম। আমার এখন এত মাথার যন্ত্রণা করছে। ছেড়ে দিয়েছি এবারে। দেখো চোখ দুটো শুধু কিরকম দেখছিল একদম। তো আবার কাকদ্বীপে গিয়ে তোমাদের সাথে কথা বলবো।
ওই গাড়ি হতে পারতো কি তো।
তো দেখো বন্ধুরা, কাকদ্বীপ স্টেশনে এসে গেছি। চোখ মুখের অবস্থাটা কি হয়ে গেছে দেখো, সবাই ট্রেন থেকে নেমে গেছে। আর কি কুয়াশা। হুম হুম হুম।
টোটোতে করে লট নম্বর এইটে যাবো।
এদিক থেকে কোথায় যাবো?
টোটোতে করে লট নম্বর এইট
তো
কচুবেড়িয়া যাবো।
তো দেখো কি কুয়াশা পড়েছে, দেখো পুরো দেখা যাচ্ছে, আর ঠান্ডাও লাগছে।
বলো।
টিকিটের লাইন দেখো কিরকম লাইন দেখো, টিকিট টিকিট ছাড়া যাওয়া যাবে না।
পাবনী কলুষনাশিনী গঙ্গা, এই সাগর সঙ্গমে পৌষের শেষ রাত্রে মকর সংক্রান্তির দিন পুণ্য স্নানে আগত সকল তীর্থযাত্রীদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী
এখানে দাঁড়িয়ে পড়।
কতগুলো ধাপ পার করে করে এই পর্যন্ত।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে জানাই হার্দিক অভিনন্দন ও সাগর একবার।
তো দেখো বন্ধুরা, দেখো কত পিছনে কত মানুষজন আছে, আর এখনো আমরা এটা পার হবো।
আপনার তীর্থ সফল হোক, আপনার যাত্রা শুভ হোক।
চাদরটা ঠিক করে
যাতায়াতের দুর্গমতার কারণে প্রতিটি গঙ্গাসাগর যাত্রার প্রসঙ্গেও আজ আর
চলো।
বন্ধ করো।
কথা বলা যায় না, বন্ধ করব।
টানো টানো।
মেলা প্রাঙ্গণ ও অন্যান্য জনবহুল স্থানে আগুন জ্বালাবেন না, তাতে মুহূর্তের মধ্যে যে কোনো ধরনের বড় বিপদ হতে পারে।
আরে আসছে।
নিভন্ত আগুনের টুকরো থেকেও মারাত্মক অগ্নিকাণ্ড ঘটে যেতে পারে। অতএব এই ক্ষেত্রে বিশেষভাবে আপনারা সবাই সতর্ক থাকবেন। মেলার বিভিন্ন পয়েন্টে আপনার স্বাস্থ্য সুরক্ষার স্বার্থে আছে প্রাথমিক চিকিৎসা এবং হাসপাতালে নিজের
দেখে যাবো।
তো দেখো বন্ধুরা, আমরা ইয়েতে বসে গেছি, কি ভিড় দেখো, প্রচুর চাপ দেখো, সবাই।
আমরা বসে গেছি। এটা পার হলে বাসে যাব, প্যাসেলটা পার হয়ে গেলে তারপর বাস, তারপরে গঙ্গাসাগর।
এখানে ভালো দেখা যাচ্ছে। তোর হাঁটতে পারছি না।
তো দেখো বন্ধুরা, আমরা পার হয়ে গেছি, ঘাট পার হয়ে গেছি। এবারে পাশে গিয়ে বাসে উঠবো।
বাসে কত সময় লাগে?
এটা হলো কচুবেড়িয়া ঘাট,
কচু কচুবেড়িয়া ঘাট, ফেরিঘাট।
মান কচুবেড়িয়া ঘাট।
দেখো দেখ এখন কটা বাজে? এখন সকাল আটটা তিপ্পান্ন বাজে।
या दरवर्षीच्या सुरक्षेसाठी औद्योगिक
লোকজন চলে এসেছে।
सर्वांगीण सुंदर होईल. नमस्कार.
কোন বাস?
ভিডিও করে ভিডিও করে
না। ও দেখো বন্ধুরা, আমরা বাসে উঠে গেছি। আর এই বাসে এক ঘন্টা এক ঘন্টা টাইম লাগবে, কত সময় লাগবে ঠিক জানি না।
কত সময় লাগে জানি না, অত বলতে পারবো না।
তো কি অবস্থা দেখো, মুখ চোখের অবস্থা দেখো।
কচুবেড়িয়া ঘাট থেকে উঠেছি গঙ্গাঘাট, গঙ্গা
হ্যাঁ, কচুবেড়িয়া ঘাট থেকে উঠেছি গঙ্গাসাগরে মেলা এবার পৌঁছাবো বাসে গেলে।
নটা নয়।
দেখো আর কিরকম লাগছে চোখ, রোদ্দুরে কিচ্ছু দেখা যাচ্ছে না,
একটা বাস টাইম হয়।
কিন্তু আমরা তো ভুলে
দাঁড়া দাঁড়া দাঁড়িয়ে কর।
মুখে তো রোদ, চশমা বানিয়ে নিতে ভালো ছিল।
আমার কোথাও
হ্যাঁ সেটাই, দাও তো। আর কত দূর? হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি বাস থেকে নেমে থেকে।
বলছি এখন দু কিলোমিটার, আর একটু বেশি, দুয়ের একটু বেশি আছে। গাড়ি পার্কিং ভেতর দিয়ে
ভীষণ রোদ্দুর।
ঠিক আছে, মা দিয়ে গেছে সব ঠিক আছে।
দেখো বন্ধুরা, প্রচন্ড রোদ্দুর, তাকানো যাচ্ছে না একদম।
হ্যাঁ,
কখন থেকে হাঁটছি, হেঁটে হেঁটে শেষ হয়ে যাচ্ছে।
বন্ধ রাখো, বন্ধ রাখো, মন্দিরটা নিতে যাবে।